প্রত্যেক রবিবারে যেভাবে ঘরোয়া স্টাইলে চিকেন কারি রান্না হয়, তো আমার মা যেভাবে প্রত্যেক রবিবারে চিকেন রান্না করে, আজকে আমি আমার মার থেকে শিখে এই চিকেন রান্নাটা করেছি। তো চলুন ঘরোয়াভাবে কীভাবে চিকেন রেসিপিটা আপনাদের কাছে একটু শেয়ার করি আর কি কি লাগে এই চিকেন রেসিপিটা করতে আপনাদেরকে দেখাই। প্রথমেই নিয়ে নিয়েছি পাঁচশো চিকেন, ভালো করে পরিষ্কার করে ধুয়ে রেখেছি। এখানে টুকরো করে আলু কেটে রেখেছি, ধুয়ে জলে ভিজিয়েছি। আর এখানে নিয়েছি এক বাটি সর্ষের তেল, কিছু ফোড়ন, দুটো তেজপাতা, একটা শুকনো লঙ্কা, দুটো দারচিনি, একটা এলাচ। আর এখানে দুটো গোটা দুটো পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। আর এখানে আদা, রসুন আর কিছু কাঁচা লঙ্কা নিয়েছি। আর এখানে গোটা একটা টমেটো কেটে রেখেছি। আর এটা নিয়েছি আমি চিকেন মশলা। আর এই চিকেন মশলাটা ভীষণ টেস্টি হয়, চিকেনে দিয়ে একবার খেতে পারেন, ভীষণ টেস্ট এই চিকেন মশলাটায়। আর সাথে নিয়েছি আমি কাশ্মীরি লঙ্কা। আমি যেহেতু রান্নাটা করব কাঁচা লঙ্কা, একটু কালারের জন্য কাশ্মীরি। এবার তেল বসিয়ে দিয়েছি, দিয়ে এবার আমি কড়াইতে তেল দিয়ে দিলাম, দিয়ে ভালো করে তেলটা গরম করে নিয়েছি। নিয়ে এবার সব আলুগুলো দিয়ে দেবো, এক এক করে সব আলুগুলো দিয়ে দেবো। দেওয়ার পর একটু নাড়িয়ে নেব, নেওয়ার পর একটু নুন দিয়ে দেবো। নুনটা দিয়ে একটু আলুটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে আর সুন্দর একটা ভাজা হয়ে যাবে। আমি হলুদটা দেবো না এই কারণে যে তেলটা কালো হয়ে যাবে। দেখুন আলুটা ভাজা হয়েছে, এবার তুলে নেবো। এবার সেই কড়াইতে আমি ফোড়নগুলো সব দিয়ে দিলাম। ফোড়নটা একটু মিষ্টি গন্ধ বেরালে আমি পেঁয়াজটা দিয়ে দেবো। এবার কেটে রাখা পেঁয়াজটা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে ভাজবো। ভালো করে ভাজা একটু হয়ে গেছে, এবার একটু নুন দেবো সিদ্ধ হওয়ার জন্য। একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। তারপরে একটা টমেটো কেটে রেখেছিলাম, সেটা দিয়ে দেবো। দিয়ে দেখুন পেঁয়াজটা টমেটোটা দুটোই ভালো করে ভাজা হয়ে গেছে আর সিদ্ধ হয়েছে। এবার আমি পেস্ট করা মশলাটা দিয়ে দেবো। আদা, কাঁচা লঙ্কা আর রসুন যেটা আলাদা পেস্ট করেছিলাম সেটাই আমি দিয়ে দিলাম। দিয়ে এটা দিয়ে ভালো করে একটু নাড়িয়ে নেব। ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে নেবো যতক্ষণ না তেল ছাড়বে। এবার কিছুক্ষণ পরে দেখুন কি সুন্দর তেল ছেড়ে এসেছে। এবার আমি জিরে আর দু চামচ ধনে একসাথে বেড়ে বেটে রেখেছিলাম, সেটাই দিয়ে দেবো। আমি আলাদা করে জিরেটা আর ধনেটা বেটেছিলাম। এবার দেখুন আমি বাদবাকি মশলাগুলো দিয়ে দেবো। এর ভিতরে দিয়ে দেবো ফার্স্ট আমি চিকেন মশলাটা দিয়ে দেবো দু চামচ মতন, আর দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এক চামচ। দিয়ে একটু ভালো করে নাড়িয়ে নেব। এবার দু চামচ মতন হলুদ দিয়ে দেবো আর দু চামচ মতন নুন দিয়ে দেবো। নুনটা আপনারা আপনাদের স্বাদ মতন দেবে। এবার দিয়ে ভালো করে নাড়িয়ে আমি এবার চিকেনটা দিয়ে দেবো।
চিকেনটা দিয়ে একটু ভালো করে নাড়িয়ে নেব। একটু মশলাটার সাথে ভালো করে মিশিয়ে নিই বা দশ মিনিট মতন ঢেকে রাখবো। দশ মিনিট বাদে খুলে নিয়েছি। দেখুন চিকেনটাতে জল ছেড়ে দিয়েছে। এবার আরেকটু নাড়িয়ে আলুটা দিয়ে দেবো, যেন আলুটা সিদ্ধ হয়ে যায় চিকেনের যে জলটা বেরিয়েছে ওর সাথে। একটু ভালো করে নাড়িয়ে আবার দশ মিনিট মতন ঢেকে দেবো। এবার দশ মিনিট বাদে দেখুন খুলে নিয়েছি। এবার আলুটাও সিদ্ধ হয়ে গেছে, চিকেনটাও অনেকটা সিদ্ধ হয়েছে। দেখুন অনেকটা চিকেনের থেকে মাংস ছাড়িয়ে যাচ্ছে। আমি একটু ভালো করে নাড়িয়ে নিয়ে আবার পাঁচ মিনিট মতন ঢেকে দেবো। চিকেনটা সবসময় একটু ঢেকে রান্না করলেই ভালো হয়। দেখুন কতটা তেল ছেড়েছে। আমি বেশি একটা চিকেনে তেল দিইনি, তবু দেখুন চিকেনের নিজের একটা স্কিন থেকে যে তেলটা বেরোয় সেটা বেরিয়েছে। এবার আমি জলটা দিয়ে দিলাম। জল দিয়ে ভালো করে ঝোলটা ফুটে উঠবে। আমি এইটুকু জল দিয়েছি, আপনাদের যদি মনে হয় আর একটু জল দিতে পারেন। আমি ঢেকে রেখে দিলাম। এবার দেখুন আমার চিকেনটা হয়ে গেছে। এবার আমি গরম মশলা দিয়ে চিকেনটা নামিয়ে নেব। আমার রবিবার।